উৎসবমুখর বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ কানাডা অ্যাসোসিয়েশন অফ ক্যালগেরির উদ্যোগে প্রেইরি উইন্ডোজ পার্কে বার্ষিক বনভোজন ও ফেস্ট উৎসব অনুষ্ঠিত হয়েছে। অন্যরকম এক মিলন মেলায় আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন প্রবাসী বাংলাদেশিরা। বিস্তারিত কানাডার প্রতিনিধি আহসান রাজীব বুলবুলের রিপোর্টে।
বরফাচ্ছন্ন কানাডায় এই সময়টা প্রকৃতি ভিন্ন অবয়বে নতুন চেহারায় জেগে উঠলেও থাকে চাঞ্চল্য আর অস্থিরতার আমেজ। আর কয়েকদিনের মধ্যেই গাছগাছালির পাতা ঝরে ধারণ করবে নতুন রূপ।
একটি একটা আনন্দমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। আমরা সবাই মিলে সুন্দরভাবে উৎসব উদযাপন করছি। আমাদের খুব ভালো লাগছে আজকের উৎসবটা।
বাংলাদেশি সংস্কৃতি ও ঐতিহ্যধারা অব্যাহত রাখতে বাঙালি জীবনে এই উৎসব যেন এক মহামিলন।
কিন্তু এই পিকনিকটি সাফল্যের পিছনে আমরা গত এক মাস হলো পরিশ্রম করেছি। আমাদের পুরো এক্সিকিউটিভ টিমকে অনেক অনেক ধন্যবাদ।
উৎসবে ছিল সকালের নাস্তা, দুপুরের খাবার, বাঙালির চিরাচরিত আড্ডা, র্যাফেল ড্র সহ নানা আয়োজন।
মিলন মেলা হয়েছে এখানে। আমরা স্পেশালি এটা বাংলাদেশ পিকনিকের আয়োজন করা হয়েছে বাংলাদেশ কানাডা অ্যাসোসিয়েশন ক্যালগারির পক্ষ থেকে।
নারী, পুরুষ আর শিশু কিশোরদের পদচারণায় মুখরিত পুরো পার্কটি মুহূর্তে পরিণত হয়েছিল একখণ্ড বাংলাদেশে।
ক্যালগারিতে বার্ষিক বনভোজনে এসে খুব ভালো লাগছে। আমরা সারাদিন এনজয় করলাম, ব্রাইট ওয়েদার।
আয়োজকরা জানান, হাজার বছরের আবহমান বাংলার কৃষ্টি, ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরাই ছিল উৎসবের মূল লক্ষ্য।
একে অপরের সান্নিধ্যে মনোরম এই পরিবেশে শ্রদ্ধা, ভালোবাসা আর সহমর্মিতার এক মিলন মেলা জেগে উঠেছে এখানে। সারা বিশ্ব শঙ্কামুক্ত হোক, দেশের স্বজনরা ভালো থাকুক, এমনটাই প্রত্যাশা করেন এখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। কানাডার ক্যালগেরির প্রেইরি উইন্ডস পার্ক থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.